আলিয়া গহনাকে ধাক্কা দিয়ে তার পরিবারের সকলকে পুলিশের হাতে তুলে দিলে আয়ুষ্মান গহনাকে আটকায় এবং সবার সামনে ঘোষণা করে, গহনা আমার স্ত্রী এবং আমি তাকে কোথাও যেতে দেব না। এরপর আলিয়া রাগে আয়ুষ্মানের পিসিমার মাথায় বন্দুক ঠেকায়। কমলা জ্ঞান ফিরে পেয়ে আবারও আয়ুষ্মানদের সাথে গহনার বিয়ে দিতে চায়। হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা দেখব গহনার গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের 132তম পর্বের একটি সুন্দর এক্সপ্রেশন। ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই নিজের ভাই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। গহনের গ্রামে মেয়ের কাহিনী নাটকের 132তম পর্বের শুরুতে আপনারা দেখতে পাবেন গহনা তার মাকে বলছে, মা, তুমি দ্বিতীয়বারের মতো এই ভুলটি করো না, তুমি আমার হাতের এবং মুখের বাঁধন খুলে দাও। এরপর গহনার মা মুখের বাঁধন খুলে দিলে গহনা বলে, তোমাদের কি মাথা নষ্ট হয়ে গেছে? তোমরা কেন আবার তাদেরকে জোর করে দ্বিতীয়বারের মতো বিয়ে দিতে চাচ্ছ? সেই মুহূর্তে গহনা তার ভাইকে বলে, ভোলা ভাই, এখনই আমাদের হাতের বাঁধনগুলো খুলে দাও এবং ডক্টর বাবুর সকল বাঁধনগুলোও খুলে দাও। এরপর গহনার মা আয়ুষ্মানের বাঁধনগুলো খুলতে গেলে ভোলা বলে, আন্টি তুমি থেমে যাও, গহনা আমি থাকতে তোমার সাথে কোনো অন্যায় হতে দেব না। আর পণ্ডিতজি, তুমি বিয়ের মন্ত্র পড়া শুরু করে দাও। গহনা তখন ভোলা ভাইকে বলে, ভাইয়া তুমি একটু শান্ত হয়ে যাও, আমার জন্য কোনটা ভালো সেই সিদ্ধান্ত আমি নিজে নিতে পারবো, আমি যা চাই তাই আমাকে করতে দাও। এরপর আমরা দেখতে পাই আলিয়া উত্তেজিত কণ্ঠে চিৎকার করে বলে, মা, গহনার ভাই গহনা এবং আয়ুষ্মানকে নিয়ে কোথায় চলে গেল? সেই মুহূর্তে শক্তিশালী আলিয়াকে বলে, আলিয়া তুমি চিন্তা করো না, আমার লোকেরা খুব দ্রুত তাদের খুঁজে বের করবে। আলিয়া আরো রেগে যায় এবং শক্তিশালীর হাত থেকে বন্দুকটি কেড়ে নেয়। আলিয়া বলে, গহনা আবারও আমার আয়ুষ্মানকে নিয়ে পালিয়েছে, এবার তো আমি গহনার পুরো পরিবারকে গুলি করে মেরে দেব। সেই মুহূর্তে আয়ুষ্মানের পিসিমা আলিয়ার সামনে এসে তাকে সান্ত্বনা দিতে চাইলে আলিয়া তখন রেগে যায় এবং বলে, এখন আমার সামনে যে আমাকে বাধা দিতে চাইবে তাকে আমি গুলি করে দেব। আলিয়া তার রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে আয়ুষ্মানের পিসিমার মাথায় বন্দুক ঠেকায়। বাড়ির সকলেই তো দেখে একদম অবাক হয়ে যায়। এরপর আয়ুষ্মানের পিসিমা একদম রেগে যায় এবং উর্বশীকে বলে, উর্বশী তোমার মেয়েকে তুমি সামলাও। সেই মুহূর্তে উর্বশী একদম রেগে যায় এবং আলিয়াকে একটি থাপ্পড় মারার ইশারা দেয়। সে আলিয়াকে বলে, তোমার এত বড় সাহস যে তুমি এবারের কথা এবং তোমার সব থেকে বড় হবু শাশুড়ির সাথে তুমি এরকম করলে। ঠিক তখনই আলিয়া অভিনয় করে আয়ুষ্মানের পিসিমার পা ধরে বলে, পিসিমা আমি আপনার সাথে অন্যায় করেছি এবং এই নিন পিস্তল, আমাকে গুলি করে মেরে দিন, আমি আয়ুষ্মানকে ছাড়া বেঁচে থাকতে পারবো না। এসব দেখে উর্বশী আয়ুষ্মানের পিসিমাকে বলে, মাফ করে দিন, আলিয়ার তো মাথা ঠিক নেই। তখনই রাঘব এসে আয়ুষ্মানের পিসিমাকে বলে, দিদি আলিয়াকে মাফ করে দিন, আলিয়ার তো এখন হুঁশ নেই, সে কি করছে? তখনই আয়ুষ্মানের পিসিমা আলিয়াকে বলে, আলিয়া তুমি নিজেকে সামলাও। আয়ুষ্মানের পিসিমা রাঘবকে বলে, এই রাঘব তুমি পুলিশ স্টেশনে ফোন দাও এবং এসআই কে বলো যত দ্রুত সম্ভব গহনা এবং আয়ুষ্মানকে খুঁজে বের করতে। এরপর আমরা দেখতে পাই গহনা তার মাকে বলছে, মা তুমি যদি আমার মরা মুখ না দেখতে চাও তাহলে আমার ডক্টর বাবুকে ছেড়ে দাও এবং সেই সাথে আমার হাতের বাঁধনগুলো খুলে দাও। আমি জোর করে কাউকে বিয়ে করতে চাই না এবং কারো স্ত্রীও হতে চাই না। আর যদি তোমরা জোর করে আবারও ডাক্তার বাবুর সাথে আমার বিয়ে দিতে চাও তাহলে এই বিয়ের আগুন আমার বিয়ের সাক্ষী হয়ে থাকবে না, এই আগুন তো আমার চিতাই জ্বলবে।
গহনার মা তখন ভোলাকে বলে, ভোলা বাবা, তুমি জামাইবাবুকে ছেড়ে দাও। সেই মুহূর্তে ভোলা বলে, আন্টি, তুমি এই মুহূর্তে গহনার কোনো কথাই শুনবে না, গহনা তো ডক্টর বাবুকে ভালোবাসে তাই এসব বলছে, আর গহনার তো এখন মাথা নষ্ট হয়ে গেছে। সেই মুহূর্তে গহনা রেগে যায় এবং বলে, হ্যাঁ, আমার মাথা নষ্ট হয়েছে। আরে জোর করে একজন স্ত্রী হওয়া যায়, কিন্তু স্ত্রীর মর্যাদা এবং ভালোবাসা পাওয়া যায় না। যদি তোমরা আমাকে জোর করে ডাক্তার বাবুর সাথে বিয়ে দেওয়ার চেষ্টা করো, তাহলে মা তোমার কসম, এই জ্বলন্ত আগুনে আমি লাফ দিয়ে নিজেকে শেষ করে দেব। ঠিক তখনই আয়ুষ্মান এবং গহনার মা তখন গহনাকে আটকায় এবং আয়ুষ্মান গহনাকে বলে, কি করতেছো তুমি? এরপর আমরা দেখতে পাই কমলা মায়ের হুঁশ এসেছে এবং কমলা মা বলে, যে করেই হোক আয়ুষ্মান এবং আলিয়ার বিয়েটা আমাকে আটকাতে হবে। এরপর এক দৃশ্যে আমরা দেখতে পাই গহনা আয়ুষ্মানের সকল হাত পায়ের বাঁধনগুলো খুলে দেয়, কারণ আয়ুষ্মান গহনাকে বলে, তুমি কোন কারণে আমাকে ছাড়িয়ে নিলে? গহনা তখন বলে, ডাক্তারবাবু, আপনি আমাকে স্ত্রী মানেন বা না মানেন, কিন্তু আমি তো আপনাকে স্বামী হিসেবে মানি, তাই আমার সামনে আমার স্বামীর কোনো অন্যায় আমি হতে দেব না। এরপর আমরা দেখতে পাই রাঘব পুলিশ অফিসারকে ফোন দিয়ে বলে, আপনারা যত দ্রুত সম্ভব গহনা এবং আয়ুষ্মানকে খুঁজে বের করুন। এরপর আমরা দেখতে পাই কমলা মা আয়ুষ্মানদের কাছে এসেছে এবং আয়ুষ্মানকে বলে, বাবা, তুমি বিয়ে করেছো? ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগতেছে কমেন্ট বক্সে জানিয়ে দাও। তখনই আয়ুষ্মান কিছু না বললে কমলা মা দেখেন গহনার সিঁথিতে সিঁদুর পরানো। কমলা মা তখন আয়ুষ্মানকে বলে, বাবা, তুমি কি গহনার সিঁথিতে সিঁদুর পরিয়েছো এবং গহনাকে তুমি কি বিয়ে করেছো? আয়ুষ্মান তখন কমলা মাকে বলে, কিন্তু মা, তোমার কি হয়েছে সেটা তো বলো। তখনই কমলা মা বলে, বাবা, আলিয়া কোনোভাবেই ভালো মেয়ে না, তুই তো জানিস না আলিয়া এবং তার মা মিলে কত কি তোর সাথে করেছে। ঠিক তখনই আমরা দেখতে পাই সেখানে রাঘব চলে আসে এবং কমলা মাকে বলে, তোমার এই অসুস্থ অবস্থায় কেন তুমি এখানে এসেছো এবং আয়ুষ্মানকে কি বলছো? কমলা মা তখন বলে, আমি আমার ছেলেকে শুধু এটাই বলছি যে আলিয়া কোনোভাবেই ভালো মেয়ে না। রাঘব তখন মনে মনে ভাবে, তাহলে গহনা যেটা বলেছিল সবকিছু সত্য বলেছিল। রাঘব কমলামাকে বলে, তাহলে তুমি এটা বলতে চাইছো যে আলিয়া ভালো মেয়ে না, গহনা ভালো মেয়ে? তখনই কমলামা বলে, হ্যাঁ। রাঘব তখন রেগে যায় এবং বলে, কেন আমার ছেলের জীবনটা তুমি নষ্ট করতে চাইছো? যা বলেছো বলেছো, একদম চুপচাপ থাকো, আমরা আয়ুষ্মানের সাথে আলিয়ার বিয়েটা দিয়ে দেই। তখনই কমলামা বলে, না, আয়ুষ্মানের বিয়ে শুধু গহনার সাথে হবে। এসব বলে আয়ুষ্মানের মা এবং বাবার মধ্যে একটু কথার কাটাকাটি হয়। সেই মুহূর্তে পুলিশ আসলে রাঘব পুলিশ অফিসারকে বলে, গহনা সহ গহনার পুরো পরিবারকে আপনারা গ্রেফতার করে নিয়ে যান। ঠিক তখনই আলিয়া এসে গহনাকে ধাক্কা দিয়ে পুলিশ অফিসারদেরকে বলে, এখনই একে নিয়ে যান। আয়ুষ্মান তখন গহনাকে ধরে আটকায় এবং গহনাকে নিয়ে অনেক ভেবেচিন্তে বলে, গহনা কোথাও যাবে না, গহনা আমার স্ত্রী। এই কথা শুনে কমলা মা এবং গহনার মা খুশি হলেও আয়ুষ্মানের পিসিমা এগিয়ে যায়। এই ছিল গহনার গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের 132তম পর্বের একটি সুন্দর এক্সপ্রেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ব্রিজের এক্সপ্লেন ভিডিওটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।